আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Tom's world-এর নতুন একটি ব্লগ দেখার আমন্ত্রণ জানাই। সপরিবারে রেডি হয়ে বের হয়ে গিয়েছি। আজকে আমরা চলে যাব বাণিজ্য মেলায়। এখন তো বাণিজ্য মেলা হয় পূর্বাচলে 300 ফিটে, সেই কারণে এখন আর বাণিজ্য মেলায় সেভাবে যাওয়া হয় না, একবার বা দুইবারই যাওয়া হয়। কিন্তু যখন বাণিজ্য মেলাটা আগারগাঁতে ছিল তখন কিন্তু কতবার যে যেতাম সেটার কোনো হিসাব ছিল না। বরাবরই আমার বাণিজ্য মেলা খুব ভালো লাগে, তো যতই দূরে হোক না কেন একবার তো যেতেই হবে, না গেলে তো এটা মিস হয়ে যাবে। তো আজকে আমরা রেডি হয়ে চলে যাচ্ছি। এই তো আমরা পৌঁছে গিয়েছি বাণিজ্য মেলার গেটের সামনে। এখান থেকে বাণিজ্য মেলা দেখা যাচ্ছে, কিন্তু আমরা এখন পার্কিং এ যাব। পূর্বাচলে হওয়ার কারণে বাণিজ্য মেলাটা এখন অনেকখানি জায়গা জুড়ে হয়, তো সেই জন্য পার্কিংটাও অনেক দূরে থাকে। আমরা গিয়েছিলাম শনিবার, তো শনিবারেও দেখলাম বেশ ভিড় থাকে। বাণিজ্য মেলায় ঢুকেই সামনের দিকে দেখলাম যে ওই টার্কিশ আইসক্রিমের দোকানের মতো আইসক্রিমের দোকান, যেখানে আইসক্রিম লাইভ বানানো হচ্ছে। শীতের দিন বলে আমার নিজের আইসক্রিম খাওয়া হলো না, না হলে অবশ্যই একটা ট্রাই করতাম। আমি মনে করি হাঁড়ি পাতিলের দোকান দেখলে প্রত্যেকটা ম্যারিড মেয়েরই কিন্তু নিজের সংসারের কথা মনে পড়ে যায়। তখন প্রয়োজন না থাকলেও কিন্তু অনেক কিছু কিনতে ইচ্ছা করে। এরপরে চলে আসলাম চায়ের দোকানে। প্রথমে আমরা একটু চা খেয়ে নিলাম। আর এই সিলন থেকে এখানে স্টল করা হয়েছে। সিলনের চা পাতা সবসময় আমি ব্যবহার করি, আমার কাছে এটার ফ্লেভারটা খুব ভালো লাগে। এরপরে আমরা আবার হাঁটা শুরু করলাম, তো কম্বলের দোকানের সামনে চলে আসলাম। আগে তো বিদেশ থেকে কেউ আসলে একটা কম্বল মাস্ট আনতো, কিন্তু এখন বাংলাদেশেই সব কম্বল পাওয়া যায়। শলের দোকানগুলোতে যে শলের ডিজাইন থাকে সেই ডিজাইনেই দেখলাম এবার সালোয়ার কামিজ বের হয়েছে। মেলায় আসলে সময় যে কখন শেষ হয়ে যায় টেরই পাওয়া যায় না। এসেছি দুপুরবেলা, এখন হয়ে গিয়েছে রাত, তবুও মেলায় ঘুরে মেলাটা শেষ করতে পারলাম না। এবার হাঁটতে হাঁটতে চলে আসলাম কার্পেটের দোকানগুলোর সামনে। এত সুন্দর সুন্দর দারুণ দারুণ কার্পেট, এগুলো যদি ফ্লোরে বিছানো হয় তাহলে মনে হয় ফ্লোরের দিকেই আমি তাকিয়ে থাকবো, এত সুন্দর সুন্দর কার্পেট। আমার কাছে মনে হয় বাণিজ্য মেলাটা মুভ হয়ে যাওয়ার পরে, এখানে চলে আসার পরে বাণিজ্য মেলায় সবার পক্ষে আসাটা পসিবল হয় না, কারণ পার্সোনাল ট্রান্সপোর্ট না থাকলে বাণিজ্য মেলায় আসাটা খুবই টাফ একটা বিষয়। এরপরে হাঁটতে হাঁটতে একটু ফার্নিচারের দোকানগুলো ঘুরে দেখলাম। এখানেও বড় বড় ব্র্যান্ডগুলো বেশ অফার দিয়েছে, ডিসকাউন্ট দিয়েছে। যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখছেন তাদের সবার কাছে অনুরোধ থাকবে, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা অন করে দেবেন, তাহলে আমি ভিডিও দিলেই সাথে সাথে নোটিফিকেশন পাবেন আর আপনি আমার ভিডিওটা দেখতে পারবেন। এছাড়া আপনি আমার ফেসবুক পেজকেও ফলো করতে পারেন, কারণ আপনার একটি লাইক বা ফলো আমাকে কিন্তু আমার কন্টেন্ট মেক করতে অনেক বেশি হেল্প করে। ভিডিও মেকিংয়ে অনেক বেশি এফোর্ট দেওয়ার পরেও যখন দেখি যে আশানুরূপ লাইক আসে না বা মানুষ ফলো করছে না, দেখছে না, তখন কিন্তু ভিডিও করার আগ্রহটাই একেবারে কমে যায়। অনেক কথা বলতে বলতে আমরা কিন্তু বাচ্চাদের যে প্লেয়িং সেকশনটা সেখানেও চলে এসেছি। এখানে এসে নিহামকে আমরা খেলা করতে দিয়েছি।
আর ও খেলার পরে এখান থেকে বের হয়ে আমরা একটু হালকা খাবার দাবার খাবো। বের হয়ে দেখলাম মেলার মধ্যে কনসার্ট হচ্ছে। তো রেগুলার হয় কিনা সেটা আমি জানি না, হতে পারে বন্ধের দিনগুলোতেই হয়। আজকে যেহেতু শনিবার, এসেছিলাম দুপুরবেলা আর এক বের হচ্ছি এখন বাজছে রাত ৯টা। তো এখন বাসার দিকে রওনা দিচ্ছি। আপনাদের সাথে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।